কবিরা গুনাহ সম্পর্কে আলোচনা। আজকের বিষয়টা হলো জুয়া খেলা সম্পর্কে। জুয়া কি জিনিস, এটা হলো বোঝার বিষয়। জুয়ার বিভিন্ন সুরত হইতে পারে। মৌলিকভাবে জুয়ার যেই পদ্ধতি সেটা হলো যে কোনো খেলার মাধ্যমে দুই পক্ষ এমন চুক্তিতে আবদ্ধ হওয়া বা যে কোনো একটা অ্যামাউন্ট নির্ধারণ করা, যে কোনো একটা পুরস্কার নির্ধারণ করা, সেই খেলার মধ্যে যে জিতবে এই টাকা, এই অ্যামাউন্ট অথবা এই পুরস্কার তাকে দিবে। দিবে কে? যে হারল, যে খেলায় হেরে গেল সে ওই পুরস্কার বলেন, টাকা বলেন, বা যে কোনো একটা অ্যামাউন্ট নির্ধারিত অথবা যে কোনো বস্তু সাব্যস্ত করলো। অনেক সময় তো বউও সাব্যস্ত করে জুয়ার মধ্যে। জুয়ার মধ্যে নাকি যে টাকা পয়সা থাকে না, তো শেষ পর্যন্ত যে ওই জুয়ার যেটা ধরতে হয় সেটা কি নিজের স্ত্রীকে নির্ধারণ করে। নাউজুবিল্লাহ। তো যে জিতবে সে পাবে, যে হারবে সে দিবে, এটা হলো জুয়া। বুঝা যাচ্ছে? অর্থাৎ দুই পক্ষের থেকে যে বিজয়ী হবে সে পুরস্কারটা পেয়ে যাবে, আর যে হেরে যাবে সে পুরস্কারটা দিবে। এই ধরনের যত খেলা আছে এ সবই কি জুয়া। সেটা ক্যারাম বোর্ড হোক, লুডো হোক, তাস হোক, অথবা অনলাইন জুয়া হোক, যে কোনো পদ্ধতির খেলা দুই পক্ষ মিলে খেললো, বুঝা যাচ্ছে, বিজয়ী পক্ষ পুরস্কারটা পাবে বা টাকাটা পাবে, আর যে হেরে যাবে পরাজিত পক্ষ সেটা পরিশোধ করবে। এই ধরনের যত খেলা আছে এই সবই কি জুয়ার অন্তর্ভুক্ত। এই জন্য এটাকে আরবিতে বা কোরআনে কারীমের মধ্যে মাইসির বলা হয়েছে। মাইসির মানে সহজ, মাইসির মানে সহজ। তো সহজে অন্যের সম্পদ গ্রাস করা যায়, অন্যের সম্পদ আয়ত্ত করা যায়, এই জন্য এটাকে মাইসির নামে নামকরণ করা হয়েছে। এই সম্পর্কে কোরআনে কারীমের মধ্যে আসছে, ওয়ায়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির। লোকেরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে আইসা মদ এবং জুয়া সম্পর্কে জিজ্ঞেস করত যে এগুলো কি জিনিস। এখন প্রশ্ন হলো, এটা খারাপ জিনিস, হারাম জিনিস, এরপরও লোকেরা জিজ্ঞেস করতে আসলো কেন? জিজ্ঞেস করতে আসার কারণ হলো এগুলো শরীয়তের দৃষ্টিতে হারাম, না জায়েজ, কিন্তু দুনিয়াবি দিক থেকে কিছু ফায়দা এবং কল্যাণের মধ্যে আছে।
একজন সম্পদের মালিক হয়ে যাইতেছে না, তো তার জন্য তো এটা লাভজনক, তার জন্য তো এটা ফায়দা। ঠিক মদের ক্ষেত্রেও এটা হারাম, কিন্তু মদ খাইলে শরীরের মধ্যে এনার্জি আসে, শক্তি আসে, বুঝা আসছে? এই দিক থেকে এতটুকু ফায়দা। এই জন্য লোকেরা সন্দিহান ছিল যে মদ এবং জুয়া এর বিধান কি। ওয়ায়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির, আল্লাহ তাআলা জানায় দিলেন কুল ফীহিমা ইসমুন কাবীরুন ওয়া মানাফিউ লিন-নাস। আল্লাহ তাআলা বলেন যে হে নবী, আপনি লোকদেরকে জানায় দিন এর মধ্যে গুনাহ আছে, অনেক বড় গুনাহ, ওয়া মানাফিউ লিন-নাস, আর মানুষের কিছু উপকারও আছে। এখন মানুষের লাভটা বেশি না গুনার মাত্রাটা বেশি, এটাও আল্লাহ তাআলা ফয়সালা করে দিয়েছে। সুবহান, যে গুনাহও আছে আবার মানুষের জন্য কিছু ফায়দাও আছে। একটু বলে দিলে মানুষ হয়তো ওই যে সামান্য ফায়দা আছে, এই ফায়দার কারণে ওটাকেই গ্রহণ করতো, কিন্তু আল্লাহ তাআলা আর একটু বিস্তারিত ব্যাখ্যা করে দিচ্ছে। ওয়া ইসমুহুমা আকবারু মিন নাফইহিমা, মদ এবং জুয়া এই দুইটার মধ্যে ফায়দা বা লাভ যতটুকু আছে এর চাইতে এগুলোর গুনাহ অনেক বেশি, অনেক বড়। তাহলে পাপের মাত্রাটাই বেশি, লাভের চাইতে পাপের মাত্রাই কি বেশি, বুঝা যাচ্ছে? অতএব আল্লাহ তাআলা এর মাধ্যমে কি বুঝাইলেন যে যেটা পাপ বেশি, যেটার গুনাহ বেশি, সামান্য ফায়দা থাকলেও সেটা কি গ্রহণ করা যাবে না। অন্য আয়াত আল্লাহ তাআলা জানায় দেন সূরা আনআমের মধ্যে, সূরা মায়েদার মধ্যে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম রিজসুন মিন আমালিশ শাইতান। আল্লাহ তাআলা বলেন, হে মুমিনরা, মদ এবং জুয়া, এমনিভাবে বেট বাঁধা, বাজি ধরা, আল্লাহ তাআলা বলেন এগুলি সবই নাপাক কাজ এবং আমালুস শাইতান, এগুলো হলো শয়তানের কাজ। শয়তানের কাজ, যেটা শয়তানের কাজ ওটা তো মানুষের, মুসলমানের কাজ হইতে পারে না। যেটা ইবলিসের কাজ সেটা ইমানদার বান্দার কাজ হইতে পারে না। বুঝা যাচ্ছে? এই জন্য মদ এবং জুয়া দোনোটাই কি কবিরা গুনাহ, দোনোটাই কবিরা গুনাহ, বুঝা যাচ্ছে? এবং এর মধ্যে লাভ বা ফায়দা সামান্য, ক্ষতি বেশি, ক্ষতি বেশি। মদ খায়া মাত্রা অতিরিক্ত হয়ে গেলে কত মানুষ জায়গায় ডেট হয়ে যায়, স্পট ডেট, বোঝা যাচ্ছে? মদ খাইছে সাথে সাথে শেষ, অথবা হাসপাতালে নিতে নিতে শেষ, বোঝা যাচ্ছে? এরকম অসংখ্য মানুষ আছে। আল্লাহ, এই জন্য বর্তমানে জুয়া সব কিছু এখন কি মাঠে ময়দান থেকে এখন সব অনলাইনে ঢুকে গেছে, মোবাইলে ঢুকে গেছে, সব এখন কি মোবাইলে ঢুকে গেছে।
আগে লুডুর ঘর কিনা লাগতো, লুডুর ঘর কিনা, তাস কিনা লাগতো, তাস কিনা নীরব নীরব নিস্তবে আড়ালে আবডালে যায় বসা লাগতো, খেলা লাগতো। এখন আর মশার কামড় খাওয়া লাগে না, আড়ালে আবডালে যাওয়া লাগে না, বুঝা আসছে? এসির নিচে থাইকা, ফ্যানের নিচে থাইকা, বাস খাটের উপরে ঘুমায়া একজন বাংলাদেশে, আরেকজন আমেরিকায়, আরেকজন রাশিয়া, জুয়া চলতেছে হরদম। বুঝা আসছে? তো যেটা প্রকাশ্যে হারাম নিষেধ, সেটা অনলাইন হোক যে কোনোভাবেই হোক, সেটাও কি হারাম। বুঝা আসছে? তো এই জন্য আল্লাহ তাআলা এর থেকে আমাদেরকে, যুব সমাজকে আল্লাহ তাআলা এর থেকে হেফাজত করেন এবং এর যে পাপ, এই পাপের থেকে আল্লাহ তাআলা সবাইকে মুক্ত রাখেন, মুক্ত থাকার আল্লাহ তাআলা তৌফিক দান করেন। ঠিক আছে ইনশাআল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।